ভারত হলো এক আশ্চর্য ভূমি। এই ভারতে আদি অনন্তকাল ধরে, আদি অনন্ত সময় ধরে চলে আসছে বিজ্ঞান এবং শাস্ত্র, অর্থাৎ আধ্যাত্মিকতার অদ্ভুত মিল। গোটা ভারতে এমন এমন মন্দির রয়েছে যে মন্দিরগুলোর আর্কিটেকচার, স্থাপত্যর দিকে তাকালে মাথা ঘুরে যায়। রাম মন্দির তো এখন তৈরি হয়েছে, কিন্তু হাজার হাজার বছর আগে যেসব মন্দির তৈরি হয়েছে সেই সব মন্দিরের আর্কিটেকচার বা স্থাপত্যের দিকে নজর রাখলে আপনি আমি প্রত্যেকে আশ্চর্য হয়ে যেতে বাধ্য। একটি গ্রাফিক্সের মাধ্যমে দেখাবো দর্শকদের এই মুহূর্তে ভারতের বিভিন্ন জায়গার মন্দিরগুলি এবং সেখানে স্থাপত্য। প্রথমেই দেখাবো মহালক্ষ্মী মন্দির। দেবী মূর্তির ওপর সূর্যরশ্মি এসে পড়ে কবে কবে, দিন আছে, প্রত্যেক দিন নয়, সেই দিন হিসেবে সূর্যরশ্মি এসে পড়ে। 31শে জানুয়ারি ও 9 নভেম্বর এই দুই দিন সূর্যরশ্মি এসে পড়ে দেবীর শ্রীচরণে। অর্থাৎ দেবীর শ্রীচরণকে সূর্যরশ্মি এসে যেন সূর্যাভিষেক অর্থাৎ অভিষেক করে দিয়ে যায়। এরপরে আরও রয়েছে দেবী মূর্তির বক্ষদেশে সূর্যরশ্মি পড়ে 1 ফেব্রুয়ারি ও 10ই নভেম্বর। অর্থাৎ ভাবুন, সেই সময় যখন এই স্থাপত্যের কাজ চলছে কয়েক হাজার বছর আগে, সেই সময় এমন হিসেব করে স্থাপত্য করা হয়েছে যে দেবীর মন্দিরের চূড়োর ওপর দিয়ে সূর্য যখন যাচ্ছেন তখন এই সময় দেবীর অঙ্গে সূর্য এসে পড়বে। 1 ফেব্রুয়ারি ও 10ই নভেম্বর দেবীর সর্বাঙ্গে সূর্যরশ্মি এসে পড়ে এবং দেবীকে অভিষেক করে দিয়ে যায় সূর্যদেব। এ তো হলো একটা মন্দির। পরের যে মন্দিরের কথা আমরা বলবো তা হলো কোণার্কের সূর্য মন্দির। আমি আপনি প্রত্যেকেই পুরী গেলে, উড়িষ্যা গেলে কোণার্কে তো অবশ্যই যাই এবং সেই মন্দিরের ধ্বংসাবশেষ দেখে এখনো আশ্চর্য হয় মানুষ যে এইরকম স্থাপত্য হতে পারে। সেই মন্দিরের চাকায় সূর্যরশ্মি এসে পড়ে এবং আমরা অনেকেই গিয়ে সেখানে ছবি তুলেছি এবং জানি যে সেটি একটি সানডায়াল বলা হয়, অর্থাৎ সূর্যের রশ্মির ওপর নির্ভর করে এবং সেখানে সময় দেখানো হয়। এর পরের যে মন্দির দেখাবো পদ্মনাভ স্বামী মন্দির। মন্দিরের প্রকোষ্ঠে সূর্য দৃশ্যমান হয়, অর্থাৎ মন্দিরের যে বিভিন্ন স্তরে প্রকোষ্ঠ রয়েছে সেখান দিয়ে সূর্যদেব যখন একদিক থেকে আরেক দিকে যান তখন সূর্যদেব দৃশ্যমান হন, একটি সময় এসে দাঁড়িয়ে দৃশ্যমান হয়ে তারপর অদৃশ্য হয়ে যান। এবং তারপর আরও আশ্চর্যের কথা, আরও এক মন্দিরের কথা বলবো, কোপেশ্বর শিব মন্দির। মন্দিরের ওপরে একটি বৃত্ত রয়েছে। মন্দিরের ওপরে ঠিক বৃত্তের ওপর বছরের একটি সময় একটি স্থানে এসে সেই সূর্য এসে অপেক্ষা করে এবং চাঁদ এসে অপেক্ষা করে। অর্থাৎ অ্যাস্ট্রোনমি, মহাকাশ বিজ্ঞান, স্থাপত্য, শাস্ত্র সব মিলে মিশে কোথাও যেন এক অদ্ভুত অদ্ভুত চন্দ্রমা, সূর্যদেব প্রত্যেকে এসে মন্দিরের ওপরে এমন জায়গায় অবস্থান করেন যে দেখে মনে হয় যে দৈবভাবে এই মন্দির সৃষ্টি করা হয়েছে। এবং সেই মন্দির সৃষ্টি করা হয়েছে তারই সঙ্গে সঙ্গে একের পর এক সেই গ্রাফিক্সও দেখালাম, যে গ্রাফিক্সের মাধ্যমে দেখানো হলো কিভাবে একের পর এক মন্দির তৈরি হয়েছে ভারতের এক সময়, যে মন্দিরগুলি স্থাপত্যের আশ্চর্য, সেই স্থাপত্যের এক একটা আশ্চর্য দিক তুলে ধরা হলো। এই আশ্চর্য দিকগুলি উঠে আসে ভারতের নানা প্রান্তে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব জায়গায় অপেক্ষা করছে এক একটি আশ্চর্য।
কিশলয় যখন আপনাদেরকে ব্যাখ্যা করছিলেন, ঠিক একইভাবে আমিও ভাবছিলাম ওর মতো যে কত শত শত বছর ধরে এই মন্দিরগুলি দাঁড়িয়ে রয়েছে এবং কত উন্নত মানের এই সমস্ত বিজ্ঞান, এই স্থাপত্য বিজ্ঞান এবং সর্বোপরি বলা যেতে পারে মহাকাশ বিজ্ঞান, সকলকে একত্রিত করে কি অসম্ভব সুন্দর কিছু সৃষ্টি আমাদের দেশের আনাচে কানাচে রয়েছে, ভারতের আনাচে কানাচে রয়েছে। এটা এখানেই তো ভারতের মাহাত্ম্য। আর সেই বিষয়টিকে পরম্পরার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়াটাও হয়তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সাম্প্রতিক সময় রাম মন্দিরেও আমরা ঠিক একই ধরনের একটা উদাহরণ দেখতে পাচ্ছি, যা আগামী অনেকগুলো প্রজন্ম এই উদাহরণের সাক্ষী থাকবে। সেই ইতিহাসের বহমানতাকে এগিয়ে নিয়ে চলার দায়িত্বও হয়তো কিছুটা পালন করলাম আমরা ভারতবাসী হিসেবে, এবং সেটা হয়তো সেই জায়গাটাই হয়তো আমরা কোথাও একটা গিয়ে জিতে গেলাম সেই লড়াইটায়। আরে এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের স্থাপত্য তৈরি করা হচ্ছে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা থেকে, কি কি চিন্তা ভাবনা থেকে এগুলো তৈরি করা হলো, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম রাম গবেষক মানস ভট্টাচার্যের সঙ্গে। পাশাপাশি আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম যে সূর্য তিলকেরই বা কি মাহাত্ম্য রয়েছে, তিনি কি বলেছেন একবার শুনুন আপনারা।
এমন নয় যে এই ঘটনা ভারতবর্ষের ধর্মের ইতিহাসে অথবা বিজ্ঞানের ইতিহাসে এই প্রথম ঘটছে। এর আগে ভারতবর্ষের প্রাচীনকালের যে মন্দিরগুলি এখন অবশিষ্ট আছে, যা ধ্বংস করা যায়নি, সেখানে আমরা বিজ্ঞানের শ্রেষ্ঠত্বকে পরিলক্ষণ করি। আমরা কোণারকের সূর্য মন্দির, রামেশ্বরমের মন্দির, মীনাক্ষী মন্দির, পদ্মনাভস্বামী মন্দির, কাশ্মীরের মার্তণ্ড মন্দির, প্রত্যেকটা মন্দিরে বিজ্ঞানের শ্রেষ্ঠত্বকে দেখতে পাই। আনন্দের ব্যাপার এই যে অযোধ্যার রাম মন্দির এবং রামলালার মূর্তিতে যখন সূর্যের আলোক দিয়ে টিকা পরানো হবে রামলালার কপালে, তখন ভারতবর্ষের সেই অতীত ঐতিহ্য, গৌরবময় ঐতিহ্য আবার পথ চলতে শুরু করবে এবং এটা প্রমাণ করবে যে বিজ্ঞান এবং ধর্ম কখনও পরস্পরের বিরোধী নয়, বরঞ্চ প্রযুক্তি নির্ভর যে বিজ্ঞান এবং ধর্মের যে বোধ, অর্থাৎ বিজ্ঞানের যে প্রযুক্তি এবং ধর্মীয় বোধ, তা যদি পরস্পরের সঙ্গে মিলে যায় তাহলে মানবতার জয় হয়।
496 বছরের লড়াইটা সহজ ছিল না। রাম মন্দির যেখানে ছিল সেই জায়গায় এসে বাইরে থেকে আসা শক্তি বাবর, আরো ভালোভাবে বলতে গেলে, আরো স্পেসিফিকভাবে বলতে গেলে মুঘল যারা এসেছিল তারা এসে টুকরো করে রাম মন্দির 1529 সাল।
বাবরের যে সেনাপতি ছিল মীর বাকি, এসে নির্মমভাবে বহু মানুষের হত্যা করে এবং ভেঙে টুকরো করে রাম মন্দির। তারপর লড়াই চলতে থাকে। সনাতন ধর্মের মানুষ যারা ছিলেন সেখানে, তারা বহু মানুষ প্রাণ দেন, তারা প্রাণ দিয়ে রাম মন্দির রক্ষার চেষ্টা করেন। সেই লড়াই চলতে থাকে। 1800 সালে সেই লড়াই যায় আদালতে। আদালতে সেই লড়াই যাওয়ার পরে আরও বহু লড়াই হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব দিয়েছেন লালকৃষ্ণ আডবাণী। সেই সমস্ত ছবি আমরা দেখেছি, সেই সমস্ত ইতিহাস আমরা জানি, খানিকটা রাজনৈতিক ইতিহাসও আমরা জানি। 1990 সালে মুলায়ম সিং যাদবের সরকার গুলি চালায় কর সেবকদের ওপর। কর সেবকরা কি করছিলেন জানেন? তারা বসে রাম ভজন করছিলেন, রাম ভজন করছিলেন। সেই সময় অযোধ্যায় মুলায়ম সিং যাদবের পুলিশ এসে গুলি চালায়, নির্মমভাবে গুলি চালায় এবং গুলি চালিয়ে সরযূ নদীতে ভাসিয়ে দেয় দেহগুলি। বহু দেহ ভাসে, লাল হয় সরযূ নদীর জল, কিন্তু লড়াই থামেনি, লড়াই থামেনি, লড়াই চলেছে এবং সেই লড়াই আদালতে চলেছে, সেই লড়াই আইনিভাবে চলেছে। 2022 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূমি পূজন করেন রাম মন্দিরের। তার আগে সুপ্রিম কোর্ট অর্ডার দেয় যে সেখানেই রাম মন্দির হবে, সেখানেই রাম মন্দির হবে। অর্ডার দেওয়ার পরেই প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে তৈরি হয় রাম মন্দির। 2024 সালে তার উদ্বোধন হয় এবং আগামীকাল রামনবমীর দিন রামলাল্লার কপালে তৈরি হবে সূর্য তিলক। এই নিয়ে কি বলছেন বঙ্গবাসী, শুনুন।
রামমন্দির নির্মাণ এবং রামমন্দির উদ্বোধনের পর এবার প্রথমবার রামনবমী, অযোধ্যা জুড়ে সাজো সাজো রব। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা ইচ্ছে প্রকাশ করেছিলেন রাম মন্দির কর্তৃপক্ষের কাছে যে রামনবমীর দিন একটা অভূতপূর্ব দৃশ্য তৈরি হোক, রামলালার কপালে তিলক কেটে দেবেন স্বয়ং সূর্যদেব।
সূর্যরশ্মি দিয়ে তিলক কাটবে, এইটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি এবং সেটা রামনবমীতে। এবং ধন্যবাদ জানাই রাম সেবক নরেন্দ্র দামোদর দাস মোদীকে।
আমাদের 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে এবং কালকে যে সূর্যের আলোটা পড়তে ওই দৃশ্যটা দেখলে আমাদের আত্মা শান্তি হবে।
রামনবমীর দিন অর্থাৎ আগামীকাল 17ই এপ্রিল বুধবার সেই দৃশ্য দেখার জন্য রাম ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আমরা যত ভারতবর্ষের সনাতনী লোক আছেন, আমরা তার অপেক্ষা করছি, এই দিনের জন্যই তো আমরা তাকিয়ে আছি।
সেই অভূতপূর্ব দৃশ্য কেমন হবে এবং যেখানে সূর্যদেব স্বয়ং রামলালার কপালে তিলক কেটে দেবেন। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, republic bangla.
শুনলেন তো বাংলার আনাচে কানাচের মানুষের কথা। আসলে এই জন্যই বোধহয় বলা হয়েছিল যে অযোধ্যাতে একটা গোটা ভারতবর্ষ চলে এসেছে। প্রসঙ্গত আপনাদেরকে বলে রাখি যে রামনবমীর একেবারে প্রাক লগ্নে প্রধানমন্ত্রী বাংলায় তিনি সত্যের জয়ের কথা বলেন। তিনি বলেন রামনবমীর মাহাত্ম্যের কথা। কি বলেছেন প্রধানমন্ত্রী আজকে একেবারে বাংলার মাটি থেকে রামনবমীর প্রাক লগ্নে, শুনুন।
पूरा देश रामनवमी मनाने जा रहा है और ये बार ये रामनवमी भी खास है, ये नवरात्रि भी खास है और ये बांग्ला नववर्ष भी खास है। ये पहली रामनवमी है जब अयोध्या में भव्य राम मंदिर में राम लला विराजमान हो चुके हैं।
বিজ্ঞানীরা বলছেন এই গোটা প্রক্রিয়া, সূর্যের আলো পড়া থেকে শুরু করে রামলালার কপালে এসে সূর্য তিলক আঁকা, সেখানে কোনো বিদ্যুতের ব্যবহার হয়নি, সম্পূর্ণটা সৌরশক্তি। এবং যে গিয়ার বক্সগুলো রয়েছে সেই গিয়ার বক্সগুলো পেতলের, অর্থাৎ কোথাও যেন আধ্যাত্মিকতা এবং ভারতের শাস্ত্র এবং বিজ্ঞানের অদ্ভুত মেলবন্ধন।
আর অপেক্ষার তো মাত্র কয়েকটা ঘন্টা, গোটা দেশবাসী, আমাদের বাংলার সমস্ত মানুষ অপেক্ষায় রয়েছেন যে কতক্ষণে রামলালার সেই পদ্মসম মুখমণ্ডল দেখবেন, কখন সূর্যরশ্মি এসে পড়বে এবং সেই সূর্যরশ্মি এসে পড়ার পর ঝলমল করে উঠবে রামলালার মুখ কিশলয়, এবং গোটা দেশবাসী সেই মুহূর্তের সাক্ষী থাকবে। আমরাও সেই অপেক্ষায় রয়েছি, আমরাও সেই প্রত্যেকটা মুহূর্তের ছবি সকলের সামনে তুলে ধরবো কিশলয়। আমাদের বাংলার প্রাইম টাইমটা আমরা এখানেই শেষ করছি, তবে কিশলয় যেতে যেতে আমরা কি দেখব?
যেতে যেতে আমরা দেখে নেব রাম মন্দির এবং রামলাল্লার দর্শন করে দেখব সবচেয়ে ভালো ভালো কিছু ছবি।
सदियों की प्रतीक्षा के बाद हमारे राम आ गए।